তিন পয়েন্ট দুই এর মান নির্ণয় এত সহজ করে তোমাকে বুঝাই দেবো, এই ভিডিও তোমার দেখা সেরা একটা ভিডিও হবে, আমি তোমাকে এতটুকু মেক শিওর করতে পারি। দেখো তিন পয়েন্ট দুই এর আজকে আমরা হচ্ছে আট থেকে শুরু করব, গত ভিডিওতে সাত পর্যন্ত কমপ্লিট করছি। সো প্রথমটা হচ্ছে আমার এ বির মান দেওয়া আছে আর হচ্ছে এ প্লাস বি এর মান দেওয়া আছে। আমাকে বলছে ক একটা প্রশ্ন, খ একটা প্রশ্ন। ক নাম্বার বলছে A square minus A B plus B square, এটার মান বের করতে, আর খ নাম্বার বলছে A cube plus B cube এর মান বের করতে। তো ভাইয়া আমি প্রথমে তুলে নিয়েছি যা যা দেওয়া আছে ফাইন। এখন আমি হচ্ছে ক নাম্বারটা সলভ করব। দেখো একটা জিনিস খেয়াল করো, ক নাম্বার প্রদত্ত রাশি, তাহলে কি দেওয়া আছে ভাইয়া বলো তো? প্রদত্ত রাশি sorry A square minus A B plus B square, okay, এইটার মান বের করতে বলছে। এখন এখন তুমি আমাকে বলো তো এইটার কোনো ফর্মুলা তুমি জানো? দেখো ভাইয়া মান নির্ণয় মানে কি জানো? তোমাকে সূত্র অ্যাপ্লাই করে জাস্ট ওই রাশিটা থেকে মান বের করে নিয়ে আসা। সূত্র তোমাকে অ্যাপ্লাই করতে হবে, ফরম্যাট অ্যাপ্লাই করতে হবে। বাট তুমি এইটার কোনো ফরম্যাট জানো? এইটার কোনো ফরম্যাট তুমি জানো না। একটু চিন্তা করো তো, তুমি যদি এখানে একটু মডিফাই করে নাও কিভাবে, তুমি যদি A square plus B square লিখো, একই কথা না ভাই, মাইনাস এ বি, একই কথা হইল না? এখন দেখো তো এইটুকু একটা ফরম্যাট গেছে না, একটা ফর্মুলা গেছে না, A square plus B square, এইটুকু তো একটা ফরম্যাট গেছে A square plus B square. সূত্রটা কি মনে আছে ভাই? A square plus B square আমরা হচ্ছে বর্গের সূত্র যখন পড়ছিলাম, A plus B, A plus B whole square minus two A B, মনে পড়ছে ভাই? মাইনাস টু এ বি, আর মাইনাস এ বিটাকে ঠিক রাখলাম। দেখো আমি এইটুকু সূত্রটা বসাইলাম, মাইনাস এ বিটাকে ঠিক রাখলাম। একটু বোঝো। এখন তুমি মানগুলা বসাও, এ প্লাস বি মান কত? থ্রি, তার উপর স্কোয়ার। এখন দেখো তো এইখানে সমজাতীয় পদ না ভাই, minus two A B minus A B, সমজাতীয় পদ থাকলে যোগ বিয়োগ করতে হয়। এখন এখানেও মাইনাস, এখানেও মাইনাস, আমার চিহ্ন হবে মাইনাস এবং যোগ করতে হবে, তাহলে দুইটা এবি আর একটি বি কত হবে? থ্রি এবি হবে। ক্লিয়ার? এখন এখানে আসে কত? Nine minus three into A বির মান কত আমার? টু, তাহলে কত আসলো ভাই এখানে? নাইন মাইনাস সিক্স, অ্যান্সার কত? থ্রি। এখন আমাকে একটু শোনো, এখন আমাকে একটু শোনো, জাস্ট এইখানে তুমি কিন্তু এটার সূত্র জানো না, তুমি এটা সূত্রটা জানো না, এই জন্য এখানে কি একটু মডিফাই করে নিছো যাতে একটা সূত্র অ্যাপ্লাই করা যায়। আর তুমি কিন্তু A square plus B square ফর্মুলাটা জানো, সো ফর্মুলাটা বসাই দিছো, দেন হচ্ছে মান বসাই তুমি ক্যালকুলেশন করে দিছো, একদম সিম্পলি। এরপর দেখো আমার বলছে খ নাম্বারটা, দেখো খ নাম্বার হচ্ছে A cube minus B cube, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা আমরা জানি না ভাইয়া, এই যে A cube minus B cube, A minus B whole cube, আরেকটা হচ্ছে কি sorry A cube plus B cube বলছে আমাদের, তাহলে প্রদত্ত রাশি কি A cube plus B cube, তাহলে এখানে কিন্তু আমরা সরাসরি ফর্মুলাটা জানি, তাহলে কি হবে বলতো ভাইয়া? A plus B whole cube minus three A B into A plus B. দেখো এখন যদি তুমি জাস্ট এই মানগুলা বসায় দাও তাহলে তোমার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে। সো এর মান হচ্ছে কত? থ্রি, তার উপরে কিউব, মাইনাস থ্রি ইন্টু এ বির মান কত টু, আর এ বির মান কত, এ প্লাস বি এর মান কত থ্রি। তাহলে এখানে কত আসে টোয়েন্টি সেভেন মাইনাস নাইন, তিন দুগুণে কত আসে আঠারো। দেখো এইটুকু বুঝতে পারছো কিনা, সাতাশ তিন তিরিক্কা নয়, নয় দুগুণে আঠারো, ঠিক আছে। দেখো এইটুকু বুঝতে পারছো কিনা, এগুলা তোমার সৃজনশীল আসবে কোথায় জানো, খ নাম্বারের জন্য আসবে। সো আমি আর একটা জিনিস বলে রাখি, আমি যখন হচ্ছে এই সব ম্যাথ তোমার শেষ হয়ে যাবে এই চ্যাপ্টারের, তারপর দেখবা এই চ্যাপ্টারে মোস্ট ইম্পর্টেন্ট যে সিকিউ গুলো আছে এবং এমসিকিউ গুলো আছে, আমি সবই তোমাকে কি করে দিব, সবই তোমাকে সলভ করে দিব, যাতে তুমি খুব সহজে ধরতে পারো। কারণ সিকিউ অনেকে ধরতে পারে না। এর মধ্যে এই দুইটা ম্যাথ ইম্পর্টেন্ট, ঠিক আছে, অনেকবার আইসা থাকে। আমি জাস্ট তোমাকে একটু বলতেছি, আমাকে শোনো, যাতে তুমি খুব সহজে হয়তো করতে পারো। সো এই জন্য ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, কারণ আমি তোমাদেরকে পূর্ণাঙ্গ একটা গাইডলাইন দিয়ে দিব। অ্যাকচুয়ালি এই চ্যানেল থেকে দেখবা তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের, সরি ম্যাথ বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের তোমার যতগুলা চ্যাপ্টার আছে সব ম্যাথ আমি খুব সহজে তোমাকে সলভ করে দেবো। সো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং হচ্ছে ভাইয়াকে একটা কমেন্ট করে জানাবা যে তুমি আমার পড়াটা বুঝতে পারতেছো কিনা, ঠিক আছে। আচ্ছা, সাতাশ থেকে আঠারো বাদ দিলে থাকে হচ্ছে কত নাইন, সাতাশ থেকে আঠারো বাদ দিলে থাকে হচ্ছে নাইন। আচ্ছা, এই ম্যাথটা তুমি যদি পারো তাহলে আমাকে তুমি বলো তো এই নয় নাম্বার ম্যাথটা তুমি পারবা না ভাই? নয় নাম্বার সেম জাস্ট মাইনাস দিছে, তাহলে এইখানে কি আসবে বলো তো A square plus B square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার যে সূত্রটা আছে তখন তোমাকে ওই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। দেখো বুঝাইতে পারছি কিনা, A square plus B square, তাহলে এটা তুমি পারবা না ভাই বলো? যদি এইটা পারো, এইটা পারো তাহলে তুমি এটা পারবা না। দেখো বুঝাইতে পারছি কিনা, তুমি যদি এইটা পারো তাহলে এইটা তোমার জন্য কি অনেক ইজি হয়ে যাবে না? একটু দেখো বুঝতে পারবা কিনা, একটু দেখো তুমি বুঝতে পারবে কিনা। আচ্ছা একটু দেখো তুমি বুঝতে পারবে কিনা, আশা করি পারবে ব্যাপারটা, ঠিক আছে। তাহলে এইটা যদি পারো, এখন দশ নাম্বার তোমাকে একটু আমি দেখাই দিই জাস্ট, এইটা তোমার হোমওয়ার্ক থাকলে, হ্যাঁ নয় নাম্বার, যাতে তুমি নিজে নিজেই করতে পারো। আচ্ছা এখন দেখো দশ নাম্বারটা, দশ নাম্বার কি বলছে, এখানে তোমাকে একটা কথা বলি আমি, যখন তোমাকে ঘনের সূত্র দিয়ে এরকম মান নির্ণয় করতে বলবে M cube plus one by M cube, তখন তোমার সবসময় মনে রাখতে হবে যে এইটার মান তুমি যদি নির্ণয় করতে চাও এগুলা, তাহলে তোমাকে অবশ্যই এ প্লাস বি অথবা এ মাইনাস বি, একটু আমাকে শোনো জাস্ট, খুবই খুবই গুরুত্বপূর্ণ কথা, তোমাকে যখন এই টাইপের মান নির্ণয় করতে বলবে, ঠিক আছে, তখন তোমার মাথায় রাখতে হবে অবশ্যই তোমাকে এ প্লাস বি ফরম্যাটে একটা মান দেওয়া থাকতে হবে এই ফরম্যাটে। এখন এর জায়গায় এক্স থাকতে পারে, x plus one by x থাকতে পারে, অথবা a plus one by a দেওয়া থাকতে পারে। মানে এই ফরম্যাটে দিয়ে একটা মান এখানে তোমাকে দেওয়ার, মানে এখানে একটা মান থাকতে হবে তোমাকে, এখানে কোনো একটা মান থাকতে হবে, তাহলেই তুমি সলভ করতে পারবা। একটু বুঝো, যেমন ধরো এখানে m cube plus one by m কিউবের মান বের করতে বলছে, তোমাকে m plus one by m এর মান দেওয়া আছে। এখানেও সিমিলার ওয়েতে x minus one by x এর A cube a cube minus one by a cube এর মান দিতে বলছে, এখানে হবে এ, সরি একটু ভুল করছি, এখানে হবে এ আর এখানে হবে হচ্ছে ওয়ান বাই এ। তাহলে তুমি কি করতে পারবা, এটা সলভ করতে পারবা, আদারওয়াইজ পারবা না। কেন এই কথাটা বললাম, এগারো পরে যে ম্যাথগুলো আছে না, তখন একটু কাজ করে নিতে হবে আমাদেরকে, ঠিক আছে, একটু কাজ করে নিতে হবে, এই জন্য বললাম। আচ্ছা তাহলে দেখো আমরা যদি দশ নম্বরে সলভ করি, তাহলে প্রথমে কি দেওয়া আছে আমাদেরকে, আমাদের হচ্ছে দেওয়া আছে দশ নম্বরটা দেওয়া আছে m plus one by m is equal to কত দেওয়া আছে এ। আমাকে মান নির্ণয় করতে বলছে, সুতরাং প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি একটু জাস্ট বোঝো, প্রদত্ত রাশি m cube plus one by m cube. এখন এটাকে তুমি এ ধরো, এটাকে বি ধরো, a cube plus b cube, সূত্রটা কি বলতো, এ প্লাস বি মানে হচ্ছে one by m, a plus b whole cube minus three a মানে হচ্ছে এম, থ্রি এ বি মানে হচ্ছে one by m, three a b into a plus b. দেখো বুঝাইতে পারছি কিনা। এখন তুমি জাস্ট মানগুলো বসাই দাও, m plus one by m হচ্ছে এ, তার উপরে কিউব প্লাস এই এম এম কাটা যায়, থাকে কি থ্রি, আর m plus one by m হচ্ছে এ, থ্রি এ। তাহলে দেখো এইটাই হচ্ছে কি, এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে তুমি যদি চাও, এখানে তুমি যদি চাও এখানে একটাই কমন নিতে পারো, তাহলে তোমার কি আসবে a square plus three, a square plus three. এটাও অ্যান্সার রাখতে পারো, এটাও অ্যান্সার রাখতে পারো। দেখো বুঝাইতে পারছি কিনা, দেখো বুঝাইতে পারছি কিনা, দেখো বুঝাইতে পারছি কিনা। এটা যদি বুঝতে পারো এখন, বা তুমি এখানে অ্যান্সার রেখে দিবা, কোনো প্রবলেম নেই। তাহলে তুমি আমাকে বলো তো এইটা মান তুমি বের করতে পারবে না, এগারো নাম্বারটা, এই এগারো নাম্বারটা আর এই নয় নাম্বারটা তোমার হোমওয়ার্ক থাকলো। দেখো এইখানে একটু বলে রাখি, অনেকে ভুল করতে পারো। এখানে তুমি যখন এটাকে ক্যালকুলেশন করবা তখন তোমার কি আসবে একটু খেয়াল করো। এখানে তোমাকে লিখতে হবে এ স্কোয়ার, এই মাত্র আমার মনে পড়ছে, এখানে আসবে B square plus A B আসবে। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দুইটা, একটা হচ্ছে প্লাসের a plus b whole square minus two a b, আর একটা হচ্ছে a minus b whole square plus two a b. তোমাকে এই ম্যাথটা করার জন্য এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, কারণ এই প্রশ্নে মান দেওয়া আছে এ মাইনাস বি, তুমি যদি এটা অ্যাপ্লাই করো এখান থেকে এ প্লাস বি মান দেওয়া নাই। যারা বর্গ অধ্যায়টা করছো তারা হয়তো জানো, তোমাকে কিন্তু এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তাহলে ভাইয়া এই ম্যাথটা আর এই ম্যাথটা তোমার হোমওয়ার্ক থাকবে, অবশ্যই করে কমেন্ট বক্সে জানাবা যে ভাই পারছি। এর পরবর্তী যে ম্যাথগুলো আছে ওই ম্যাথগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো আজকে ভিডিও এই পর্যন্ত রাখি, আল্লাহ হাফেজ, টাটা।